ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে কথা বলাটা সবসময়ই খুব ঝুঁকিপূর্ণ। যে কোনো সময় যে কেউ ট্যাগ দিয়ে দেয়, হয় ভারতের দালাল, রয়্যাল এজেন্ট ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেটা বিষয় নয়। যার যেরকম মনে হবে সে সেরকম ট্যাগ দিবে, তাতে আমি চিন্তিতও নই। বাট এই সময় ভারত বাংলাদেশ সম্পর্কের জায়গাটা নিয়ে কিছু কথা বলা দরকার। বিশেষ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গতকালকে যে কথাগুলো বলেছেন সেই কথার মধ্যে বাংলাদেশ অংশ ছিল খুব গুরুত্ব দিয়ে। সেই বাংলাদেশ অংশে তিনি যে কথাগুলো বলেছেন, বাংলাদেশ বিষয়ে যে সমস্ত মন্তব্য করেছেন, সেই মন্তব্যগুলো নিয়ে কথা বলবো। আর বাংলাদেশে পাঁচ আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতন ও পালিয়ে যাওয়ার পরে ভারতের যে গণমাধ্যম, মেইনস্ট্রিম মিডিয়ার দু একটি বাদে ভারতের গণমাধ্যম যে অবস্থান নিয়েছিল বাংলাদেশ বিষয়ে, তাদের যে প্রচারণা বা প্রোপাগান্ডা চালিয়েছিল, ভারতীয় সরকারের মনোভাব গণমাধ্যম যেটা তুলে ধরেছিল, আর গতকালকে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যে মতামত জানিয়েছেন, এই দুটি পরস্পর বিপরীতমুখী, একটির সঙ্গে আরেকটি সাংঘর্ষিক, একটির সঙ্গে আরেকটি মেলে না। প্রথমে যদি গতকালকের জয়শঙ্করের মতামত মন্তব্য বিষয়ে আসি, সেই মন্তব্যের মধ্যে দেখব যে জয়শঙ্কর বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে কথা বলেছেন, বাংলাদেশকে অত্যন্ত গুরুত্ব দিয়ে কথা বলেছেন। তিনি বাংলাদেশের সঙ্গে একটা স্থিতিশীল সম্পর্ক ভারত ভারত রাখতে চায় সেটার উপরে খুব জোর দিয়ে বলেছেন। তিনি যে ইংরেজিতে কথা বলেছেন সেই কথাগুলো অত্যন্ত মার্জিত, রুচিশীল, পরমত সহিষ্ণু একটা মতামত তিনি ব্যক্ত করেছেন। জয়শঙ্কর কথা বলতে গিয়ে বাংলাদেশ ভারত পাশাপাশি দুটি রাষ্ট্র নিয়ে কথা বলতে গিয়ে বলেছেন যে এক দেশ আর এক দেশের উপরে নির্ভর নির্ভরশীল, উভয়ের উভয়ের উপর নির্ভরশীল, অর্থাৎ পাশাপাশি যে দেশগুলো থাকে এক দেশের নির্ভরশীলতা শুধুমাত্র আরেক দেশের উপরে বেশি থাকে বা আরেক দেশের উপরে থাকে, এটাই মূল বিষয় নয়, সবারই একজনের প্রতি আরেকজনের নির্ভরশীলতা থাকে। ভারত বড় দেশ, সে কারণে বাংলাদেশের যেরকম ভারতের উপরে নানাবিধ পণ্যের জন্য নির্ভরশীলতা আছে, ভারতেরও কিছু নির্ভরশীলতা বাংলাদেশের উপরে আছে। বাংলাদেশে ভারতের ব্যবসা আছে, বাণিজ্য আছে এবং সেটা খুব বেশ বড়, সেটা খুব ছোট নয়, সেটার কথা উল্লেখ করেছেন। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের রাজনীতি নিয়ে জয়শঙ্কর খুব সুস্পষ্ট মতামত দিয়েছেন যে বাংলাদেশের ভেতরে যা ঘটেছে সেটা তাদের স্থানীয় রাজনীতি, তারা সেটা তাদের মতো করে সমাধান করবে এবং সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়। খুব গুরুত্বপূর্ণ বক্তব্য যে বাংলাদেশের রাজনীতিতে যা কিছু ঘটেছে, যা কিছু ঘটছে সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়, সেটা নিয়ে আমাদের মন্তব্য করা ঠিক হবে না। এটা হচ্ছে জয়শঙ্করের মতামত। এটা এই কারণেই এই মতামতটা খুব গুরুত্বপূর্ণ এবং সেই মতামতের জায়গাতে কোথাও কোনো জায়গাতে তিনি বলেননি যে বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এক ধরনের সংকট আছে, সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য যারা তাদের উপরে কোথাও কোথাও বেশ আক্রমণ হয়েছে। এই প্রসঙ্গগুলো তিনি পুরো আলোচনার মধ্যে কোথাও আনেননি। তার মানে হচ্ছে জয়শঙ্করের বক্তব্য দিয়ে এই মেসেজটি বাংলাদেশ পেয়েছে যে ভারতীয় গণমাধ্যম ভারত সরকারের যে মনোভাব বাংলাদেশ বিষয়ে যেটা প্রচার করছিল সেই প্রচারণাটা সত্য নয়। ভারতীয় গণমাধ্যম পাঁচ অগাস্ট থেকে এমন একটা অবস্থা তৈরি করেছিল যে ভারত সরকার বাংলাদেশের উপরে ক্ষুব্ধ, এখানে হিন্দু ধর্মাবলম্বীদের হিন্দু ধর্মাবলম্বীদের উপরে আক্রমণ হয়েছে, সেই কারণে ভারত ভারত খুবই ক্ষুব্ধ, শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, এই কারণে ভারত অনেক ক্ষুব্ধ, ডক্টর ইউনূস সরকারকে শেখ ভারত পছন্দ করছে না, বাংলাদেশে ইসলামিস্ট অর্থাৎ চরমপন্থীদের চরমপন্থীরা ক্ষমতা দখল করেছে, বাংলাদেশে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে, বাংলাদেশে জঙ্গিরা ক্ষমতা দখল করেছে, ইত্যাদি ইত্যাদি প্রচার এবং প্রোপাগান্ডা এক নাগাড়ে চালিয়ে গেছে ভারতের গণমাধ্যম। এবং এই সমস্ত কারণে যে ইসলামিস্ট জঙ্গিরা ক্ষমতা দখল করেছে, জামাত ইসলামী ক্ষমতা দখল করেছে, সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে, এই কেন্দ্রিক প্রোপাগান্ডা চালানোর কারণে বাংলাদেশ ভারত সম্পর্ক, বিশেষ করে ভারতীয় গণমাধ্যম দাবি করেছে সবসময় যে তারা বলছে যে ডক্টর ইউনূস কথা বলেছেন পিটিআই এর সঙ্গে, সেই কথায় ক্ষুব্ধ হয়েছেন মোদী সরকার। হয়ে থাকতে পারেন, কিন্তু ভারতীয় গণমাধ্যম যেভাবে প্রকাশ করেছে সেটা যে নয়, এই কথাগুলো যে সত্যি নয় তার প্রধানতম প্রমাণ হচ্ছে জয়শঙ্করের বক্তব্য। জয়শঙ্করকে ভারত সরকারের পররাষ্ট্রমন্ত্রী, মোদী সরকারের পররাষ্ট্রমন্ত্রী, খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রী, খুবই যোগ্য ব্যক্তিত্ব। তো তিনি যখন এই কথাগুলো বলেছেন বাংলাদেশ বিষয়ে, অত্যন্ত সহনশীল কথা, পরমত সহিষ্ণু কথা, একজনের বাংলাদেশের প্রতি এক ধরনের শ্রদ্ধা রেখে কথা বলেছেন, ডক্টর ইউনূস সরকারকে এক ধরনের শ্রদ্ধা রেখে কথা বলেছেন। সুতরাং ভারতের আমরা খুব স্বাভাবিকভাবে ধরে নিতে পারি যে ভারতের গণমাধ্যম যে প্রচার বা প্রোপাগান্ডা চালিয়েছে এটা খুবই উদ্দেশ্যমূলক এবং এটা শুধুমাত্র ভারতের প্রচার মাধ্যমেরই প্রোপাগান্ডা, এর সঙ্গে ভারতীয় সরকার বা মোদী সরকারের কোনো সম্পর্ক নাই। এবং ভারতীয় গণমাধ্যম এই প্রোপাগান্ডাটা চালিয়ে মূলত ভারতেরই সবচেয়ে বেশি ক্ষতি করেছেন, কারণ বাংলাদেশে যে ভারত বিরোধী একটা মনোভাব তীব্র আছে, সেই ভারত বিরোধী মনোভাবটা তারা আরও তীব্র করেছেন। এখান থেকে ভারতের কোনো কিছু পাওয়ার ছিল না, ভারত এখান থেকে কোনো কিছু পায়নি।
আর সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূস সরকারের স্থিতিশীলতা চায়, ডক্টর ইউনূস সরকারের প্রতি তাদের সম্পূর্ণরূপে সমর্থন আছে, ইউরোপীয়দের সমর্থন আছে, সারা পৃথিবীর সমর্থন আছে। এবং সেই সমর্থনের জায়গাতে ডোনাল্ড লুর দিল্লি ঢাকা সফর, এই দিল্লি ঢাকা সফরকে কেন্দ্র করে বারবার করে কথা বলা হয়েছে। নিশ্চয়ই ভারতীয় সরকারের মনোভাবে ডোনাল্ড লুর এই সফর বা মার্কিন যুক্তরাষ্ট্রের এই বক্তব্য বা অবস্থানের একটি প্রভাব আছে। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে সব ভারতীয় সরকারের সঙ্গে শেখ হাসিনার যে সরাসরি সম্পর্ক, বাংলাদেশের জনগণ নয় শেখ হাসিনার সম্পর্ক, সেই সম্পর্কটা এখন বর্তমান সময়ে এসে ভারতীয় সরকারের সাথে বাংলাদেশ সরকার ও বাংলাদেশের জনগণের একটা সম্পর্ক তৈরি হচ্ছে। এটা আমার কাছে খুবই একটা ইতিবাচক দিক। ব্যক্তি শেখ হাসিনার সম্পর্কের বাইরে বাংলাদেশের জনগণের সঙ্গে, বাংলাদেশ সরকারের সঙ্গে ভারত সরকারের একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে বা অনেকটাই তৈরি হয়েছে। লক্ষ্য করে দেখেন, বাংলাদেশ ভারতে ইলিশ রপ্তানি করছে না। রপ্তানি ভারত বলতে তো মূলত পশ্চিমবঙ্গে, তাও অল্প কিছু ইলিশ, এটা পুরো ভারতের প্রেক্ষাপটে এটা কোনো কোনো ঘটনাই নয়। তো সেটা নিয়ে বাংলাদেশের মিডিয়া, ভারতের মিডিয়া, বিশেষ করে ভারতের মিডিয়া এক ধরনের তিক্ত সংবাদ প্রচার করছে যে বাংলাদেশ রপ্তানি করছে না, ভারত এতে খুশি না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু জয়শঙ্করের বক্তব্য কিন্তু তার কোনো প্রতিফলন নেই, প্রথমত। দ্বিতীয়ত কথা, বাংলাদেশ ভারত থেকে যে সমস্ত পণ্য আমদানি করে পেঁয়াজ সহ, সেই সমস্ত পণ্য আমদানির ক্ষেত্রেও কিন্তু কোনো প্রভাব পড়েনি, সেগুলো কিন্তু আসছে। আজও আমি এই মুহূর্তে যখন কথা বলছি তখনও হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশে পেঁয়াজ আমদানি করা হচ্ছে। তার মানে হচ্ছে যে ভারতীয় সরকার সম্পর্কে ভারতীয় মিডিয়া বাংলাদেশকে যা জানিয়েছে সেটা একেবারে প্রায় সম্পূর্ণরূপে অসত্য। ইতিবাচক দিক, বাংলাদেশে যে ভারত বিরোধী সেন্টিমেন্ট আছে, জয়শঙ্করের, এস জয়শঙ্করের যে মতামত, সেই মতামতটি যদি অব্যাহত থাকে এবং তার প্রতিফলন যদি আগামী দিনগুলোতে দেখা যায়, নিশ্চয়ই এই ভারত বিরোধী মনোভাবটা অনেক ক্ষেত্রেই কেটে যাবে। ওয়াশিংটনে জাতিসংঘ, নিউ ইয়র্কে, ওয়াশিংটনে নয়, নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইডলাইনে ডক্টর ইউনূস মোদির যে বৈঠকটি হওয়ার কথা সেটা ভারত এখনও নিশ্চিত করেনি, করবে না বলে অনেকেই মনে করছেন। কিন্তু আমি মনে করছি এস জয়শঙ্করের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যদি নরেন্দ্র মোদির সঙ্গে ডক্টর ইউনূসের একটা বৈঠক হয়, সেটা যত অল্প সময়ের জন্যেই হোক, সেটা যদি হয় তাহলে ভারতের ইমেজ বাংলাদেশের ভেতরে এক লাফে অনেক গুণ বেড়ে যাবে। অর্থাৎ ভারত বিরোধী মনোভাব যে এই জায়গাটিতে আছে সেটা অনেকখানি কেটে যাবে। শেখ হাসিনার যা করবেন, শেখ হাসিনাকে টিকিয়ে রাখাই ভারতের একমাত্র নীতি নয়। ভারত সেই অবস্থানে নেই। ভারত বাংলাদেশের সঙ্গে আছে, বাংলাদেশের জনগণের সঙ্গে আছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের সঙ্গে আছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্য দিয়ে সেটা বোঝা গেছে। ভারতের গণমাধ্যম প্রোপাগান্ডা চালিয়েছে, মিথ্যা সংবাদ প্রচার করেছে, সেটা বোঝা গেছে। এখন বাকিটা একেবারে চূড়ান্তটা বোঝার জন্যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে নরেন্দ্র মোদী ডক্টর ইউনূস বৈঠকটি হচ্ছে কি হচ্ছে না সেটার উপরে সামগ্রিকভাবে মেঘ কেটে গেল কিনা সেটার পুরোটা বোঝা যাবে। তবে সেটা যদি নাও হয়, হতাশার কিছু নেই, পরিবেশ পরিস্থিতি ক্রমান্বয়ে উন্নতি হচ্ছে, এটা সবচেয়ে আশার কথা।